আমি যে কথাগুলো বললাম এগুলোর মৌলিক মেসেজ একটা, যে দিন ইসলাম আল্লাহর দিন, এই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার দায়িত্ব আল্লাহর, আমরা শুধু মাধ্যম। মাধ্যমকে নিয়ে কোনো কখনো আইওয়াশ শোডাউন বা বাড়াবাড়ি করব না, এটা প্রথম কথা। আর এগুলো ভালোবাসা নিদর্শন নয়, এগুলো ভালোবাসা নিদর্শন নয়। ওই যে দূরে দাঁড়িয়ে আছে লেকচার শুনছে, ডিস্টার্ব না করে লেকচার শুনছে, ঠান্ডা মাথা লেকচার শুনছে, বাসায় গিয়ে আমল করবে, এর জন্য মাহফিল। এসেছে এখানে নিয়াত করে এসেছে, আজকে আমি আল্লাহর জন্য মাহফিলে যাচ্ছি, দিনের কিছু কথা শুনবো, জানবো, ইনশাল্লাহ আমল করবো, পরিবারকে গোছাবো, এদের জন্য মাহফিল। লৌকিকতা ছেড়ে দেন। অনলাইনে ঢুকলেই দেখা যায় বিভিন্ন আলেমদেরকে যে যেভাবে বাড়াবাড়ি করা হয়, গাড়ির থেকে নামার আগে দশটা পোস্ট, গাড়ি থেকে নামার সময় দশটা পোস্ট, দশটা ভিডিও, হেঁটে হেঁটে যাচ্ছে আর দশটা পোস্ট, স্টেজে উঠতেছে এটা একটা পোস্ট, মোটরসাইকেল নিয়ে সামনে যাচ্ছে এগুলো পোস্ট, মানে ডকুমেন্টারি তৈরি করে ফেসবুক ভর্তি করে ফেলেছে। কি প্রমাণ করতে যাচ্ছেন? দিন কায়েম করে ফেলেছে নাকি? লক্ষ লক্ষ মসজিদ বাংলাদেশে, একটা আইন নাই বাংলাদেশে ইসলামিক, দিন কায়েম করে ফেলেছেন নাকি? এগুলো দিয়ে কি প্রমাণ করতে যাচ্ছেন? মানুষকে এগুলো অনলাইনে দেখিয়ে কি প্রমাণ করতে যাচ্ছেন যে আমি অনেক বড় আলেম হয়ে গেছি, আমি অনেক বড় দায়ী হয়ে গেছি, আমার দ্বারা দিন বাংলাদেশে প্রতিষ্ঠা হয়ে গেছে? দেশে কি হয়েছে দিনের? এখন পর্যন্ত দেখবেন সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, এইটটি নাইনটি পার্সেন্ট মানুষ ভালো করে কোরআন তেলাওয়াত পর্যন্ত করতে জানে না। বাংলাদেশের এইটটি পার্সেন্ট মানুষ আল্লাহ ভালো জানেন সংখ্যা কত, যাকাত দেয় না। দীর্ঘদিন থেকে আমরা মাঠে ময়দানে আছি, আপনি দেখবেন একটা ইসলামিক লজ আপনি দেখতে পারবেন না। কি করছে দিনের জন্য? যারা করছে দেখবেন তারা ঠিকই করছে, মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, ছাত্রদেরকে পড়াচ্ছে, ছাত্রদেরকে আলেম বানাচ্ছে, এগুলো দিনের কাজ, এগুলো দিনের কনস্ট্রাকটিভ কাজ, যেটা আলেম ওলামারা করে গেছেন দীর্ঘদিন ধরে। ভিতরে ভিতরে অনেক মাদ্রাসা করেছেন, মক্তব করেছেন, রুট লেভেল পর্যন্ত মাদ্রাসা করেছেন, পাঠাগার করেছেন, স্কুল করেছেন, দিনের বেসিক কাজ এগুলা, এগুলো করেছেন বলে আলেম ওলামা তৈরি হয়েছে এবং তাদের জন্যই দিনটা ঠিকই আছে, আমার জন্য দিনটা কেন এখানে? আর একদিনের মাহফিল করে কি দিন কায়েম করে ফেলবেন? আর সেই মাহফিলের এক ঘন্টা টাইমের মধ্যে আধা ঘন্টা এগুলো করে নষ্ট হয়ে গেল, একটা কথা বলার পরিবেশ পাচ্ছি না। আপনাদের কি মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দার্সগুলো এমন ছিল, চারপাশে বিশ ত্রিশটা ক্যামেরা সেট করা, আসার সময় এরকম চারপাশে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, একটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে ভাই এটা করেন, আধা ঘন্টায় সে কাজ হচ্ছে না, এমন ছিল?
প্র্যাকটিক্যাল হন। প্র্যাকটিক্যাল কাজ কারা করছে দেখবেন? প্র্যাকটিক্যাল কাজ করছে নাস্তিকরা, প্র্যাকটিক্যাল কাজ করছে সেকুলাররা, প্র্যাকটিক্যাল কাজ করছে খ্রিস্টান মিশনারিরা, কাদিয়ানিরা, শিয়ারা। এরা প্র্যাকটিক্যালি কাজ করছে, তাদের কাছে খবর পাবেন না আপনি। রুট লেভেল পর্যন্ত মানুষ আজকে দিনচ্যুত হয়ে যাচ্ছে। সুদি এনজিওর সয়লাভ, মানুষকে খ্রিস্টান করার আন্দোলনের সয়লাভ, ভিতরে ভিতরে সমকামীরা আন্দোলন করছে, খবরই নাই মানুষের। কারণ কি জানেন? ওরা ফেসবুক, ইউটিউব এগুলো এত বেশি ইউজ করে না। ওরা মানুষকে এত জানান দিতে চায় না যে এটা করছে। দেখো দশটা মানুষকে খ্রিস্টান বানালাম, দেখো দেখো আজকে আমরা সমকামীর আন্দোলন করছি, দেখো। ওরা এগুলো দেখাতে চায় না। আমরা যতটা না করি তার চেয়ে বেশি দেখাতে চাই, যতটুকু না করি তার চেয়ে বেশি দেখাতে চাই। এই কারণে আমাদের অবস্থা হচ্ছে। আমি জানি না আমরা কবে স্মার্ট হব। এই সিজনে আমি এই কথাটা বারবার বলেছি যে প্র্যাকটিক্যাল কাজ করেন, বেসিক কাজ করেন, আইওয়াসে যায় না, শোডাউন করেন না। এগুলো করতে গিয়ে মানুষের ক্ষতি হচ্ছে। যদি আল্লাহ না করুক এই ইউটিউবিং এর কারণে, ভুল মেসেজ মানুষের কাছে থ্রো করার কারণে, মিডিয়ার অপতৎপরতার কারণে বা অন্যান্য বিষয়গুলোর কারণে আগামী এক বছর আমি যদি কথা না বলতে পারি, কাজটাকে উপকার হবে না ক্ষতি হবে? যদি এগুলো না থেকে শুধু কথাটুকু বলতে পারতাম এক বছর, উপকার হতো না ক্ষতি হতো? এতটুকু ইন্টেলেক্ট মানুষের নাই এখন। একটার পর একটা রত্ন মাইনাস হয়ে গেছে বাংলাদেশ থেকে, হয়নি? কে আছে মাঠে বলেন তো দেখি, কে আছে মাঠে? যারা যারা ছিলেন তাদের মধ্যে কে আছে বাকি? কি কারণে আপনারা এমন করে চিন্তা করা শুরু করলেন? আর আমি কি ভাষায় আপনাদেরকে বোঝাবো যে বাস্তবতা কত কঠিন? বাস্তবতা অনেক কঠিন। এখন পর্যন্ত আমরা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করছি না। আমাদের জানা অনুযায়ী আমলে ঘাটতি আছে, আমাদের পরিবারগুলো আদর্শ ঠিক হচ্ছে না, অর্থনীতি, ইসলামিক অর্থনীতির প্রতিষ্ঠা হচ্ছে না, সুদ থেকে এখনো সবাই বের হতে পারছি না। আমাদের যুব সমাজ মাদক, জেনা, এই যে পর্নোগ্রাফি, হারাম অ্যাফেয়ার্স, এগুলো নিয়ে পড়ে আছে। লক্ষ লক্ষ কোটি কোটি যুবক আমাদের মতো জেনারেল লাইন থেকে যারা আসছে, এদের জীবনের উদ্দেশ্যই ঠিক নাই। মানুষ হেলায় খেলায় সময় নষ্ট করছে, জীবনের উদ্দেশ্যও জানে না কি জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। লক্ষ লক্ষ কোটি কোটি মেয়ে বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরছে। ইহুদি, খ্রিস্টান, মুশরিক, নাস্তিক, মুরতাদ, কাফের, মুশরিকরা আমাদের উপর ডমিনেট করছে সারা বিশ্বব্যাপী। আর আমরা মনে করছি আমরা জান্নাতুল ফেরদাউসে বসে আছি। এখন পর্যন্ত প্রবলেমসগুলো ফাইন্ড আউট করতে পারছি না, আমাদের প্রবলেমগুলো কোন কোন জায়গায় এবং সলিউশন কোন কোন জায়গায়। সলভ যারা করবেন তাদের মধ্যে দেখবেন হাজারটা দল, যাদের কাছে মানুষ আশা করে যে তারা ঐক্যবদ্ধ থেকে উম্মাকে নেতৃত্ব দিবে, তাদের মধ্যে হাজারটা দল, এক একজনের সাথে এক একজনের মিল নাই, কাদা ছড়াছড়ি, গীবত, তহমত, সমালোচনার সংস্কৃতি।
কোথায় আছেন আপনি চিন্তা করেন আগে বসে। শো ডাউন দিয়ে আইওয়াশ দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না। প্র্যাকটিক্যালি কাজ করা দরকার। আল্লাহ পাক কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমি এর চাইতে ভালো করে বলতে পারলাম না, মাঝে মাঝে একটু এগ্রেশন দেখাতে হচ্ছে, কারণ কিছু এগ্রেশন না দেখালে মানুষ বুঝতেই চেষ্টা করে না যে এগুলো সমস্যা সৃষ্টি করছে। এত যদি শখ থাকে তাহলে কনস্ট্রাকটিভ কাজ করে দেখান, দিন নিজে বোঝেন, আল্লাহর তাওহীদ নিজে আগে বোঝেন, নিজের পরিবারে অ্যাপ্লাই, আপনার পরবর্তী জেনারেশন যারা আসছে ওদের জন্য তাওহীদের প্ল্যাটফর্ম করে যান, সুন্নতের উপর আমল করেন এবং সুন্নতের উপর নিজে থাকেন, অন্যকে দাওয়াত দেন, ডাকেন। অর্থনৈতিক বিষয়ে হালাল কোনো প্রজেক্ট তৈরি করেন, হালাল অর্থনৈতিক সোর্স তৈরি করেন, হারাম থেকে মানুষকে বের করে নিয়ে আসেন, রুট লেভেলে কাজ করেন, অফলাইনে কাজ করেন, মসজিদগুলোকে আবাদ করেন। যেভাবে অনলাইনে পড়ে আছেন মসজিদগুলোকে আবাদ করেন। মসজিদগুলো বিরান হয়ে গেছে এখন, নামাজের সময় খোলে তারপর বন্ধ করে দেয়। মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করেন, তালিম করেন, হালাকা করেন। কিছু হলেই মানুষকে দেখাতে যায় না, ধৈর্য ধরেন, সময় দেন, দশ বছর বিশ বছর কাজ করেন আগে। কারণ এখন মাঠে কনস্ট্রাকটিভলি কাজ করার মানুষ নাই, সংখ্যা খুবই কম। যারা আছে ওটা মাজুর, হাত বাঁধা। উদাহরণ দিচ্ছি একটা, একটা এক্সাম্পল আমার কাছে মনে হচ্ছে এই জীবনে, এই এক্সাম্পলটা আমার কাছে এখন পারফেক্ট মনে হয়। মনে হয় একটা দেহ, একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে। চোরাবালি বোঝেন? একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে। প্রথমে ছিল টাকনু পর্যন্ত, যখন টাকনু পর্যন্ত ছিল তখন সে নড়াচড়া করার চেষ্টা করেছে, আশপাশের মানুষ ওকে বুঝিয়েছে নড়াচড়া করো না, টাকনু পর্যন্ত আছো, হাঁটু পর্যন্ত চলে যাবে। সে নড়াচড়া করা থামিয়ে দিয়েছে। নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার হাঁটু ডুবে গেছে। হাঁটু ডুবে যাওয়ার পর আশপাশের মানুষ আবার বুঝিয়েছে, খবরদার নড়াচড়া করো না, যদি আর নড়াচড়া করো তোমার উরু পর্যন্ত ডুবে যাবে। সে বেচারা নড়াচড়া করে নাই, দাঁড়িয়ে আছে। নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার থাই পর্যন্ত ডুবে গেছে। এভাবে আস্তে আস্তে কোমর, তারপর আস্তে আস্তে বুক, আস্তে আস্তে গলা। আমার কাছে এখন মনে হয় যে গলাটুকু যে বাকি আছে এইটুকু খুব কষ্ট করে উঠতে চেষ্টা করছে। কিছু মানুষ এই গলা গলাসহ বডিটাকে বের করার চেষ্টা করছে, আর আশপাশের ওই মানুষগুলো এখনো বলে যাচ্ছে নড়াচড়া করো না, নড়াচড়া করো না, নড়াচড়া করলে তোমার এই গলাটুকু ডুবে যাবে। এই গলাটুকু একদিন ডুবে যাবে, এমনিতেই ডুবে যাবে।
যদি সে প্রথম অবস্থায় নড়াচড়া করত আর আশপাশের মানুষগুলো সবাই মিলে তাকে হেল্প করত, আজকে এই বডিটা স্বাধীনভাবে ঘুরতে পারতো ইনশাআল্লাহ। আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম উম্মাহ, এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম উম্মাহ। জানি না আমার কথা আপনি বুঝতে পারলেন কিনা, বাস্তবতা এমনই, বাস্তবতা এমনই। এখন আপনি চেষ্টা করছেন বের করার নিজেকে, আবারও পুরো দেহটাকে বের করব, পুরো দেহটা আবার স্বাধীনভাবে হাঁটবে ইনশাআল্লাহ। কিন্তু আশপাশের মানুষ বলবে নড়াচড়া করো না, নড়াচড়া করো না, যতটুকু আছে এতটুকু ডুবে যাও। এরা শুরু থেকে এই কথাই বলে এসেছিল, আজ পর্যন্ত এই কথাই বলে যাচ্ছে। বডি আস্তে আস্তে টাকনু, হাঁটু, কোমর, বুক, গলা পর্যন্ত ডুবে গেছে। পুরো বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, মুসলিম উম্মার এর চেয়ে বেস্ট এক্সাম্পল আমার কাছে জানা নাই এখন। তবে ইনশাআল্লাহ এই দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক অচিরেই এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা পুরো গলা সহ বডিটাকে টেনে বের করবে ইনশাআল্লাহ। এখন আমরা যা করছি এগুলো করতে থাকলে কখনো এই কাজ সম্ভব হবে না। প্রথম যে কাজটা দরকার, প্রিয় ভাইরা, আমার কথায় মন খারাপ করবেন না, প্রথম যে কাজটা দরকার সেটা হচ্ছে তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদ। এই তাওহীদের সাথে কোনো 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 কিছুর শরিক করা যাবে না, টোটালি খালেস তাওহীদ লাগবে। এবং নবীর সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাওহীদ এবং সুন্নাহর সাথে কোনো আপোষ করা যাবে না। এরপর দরকার আপনার আদর্শ পরিবার এবং হালাল রিজিক। এরপর দরকার আপনার উম্মার মধ্যে ঐক্য এবং ওলামায়ে কেরামের কাছে গিয়ে দ্বারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর ওয়াস্তে। আর কবে ঐক্যবদ্ধ হবেন? কবে ঐক্যবদ্ধ হবেন? আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে, কেউ আমার দিকে তাকিয়ে নাই, কেউ আপনার দিকে তাকিয়ে নাই, উম্মাহ তাকিয়ে থাকে ওলামায়ে কেরামের দিকে যে আপনারা ঐক্যবদ্ধ হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন। জনগণ আমাদের মতো আম জনগণ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না। যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয় এবং এগিয়ে নিতে হয় উম্মাহকে। এখানে ঐক্যের দরকার আছে, এই জায়গায় কাজ করা দরকার, লিবারেল প্ল্যাটফর্ম দরকার। সারা জীবন যদি একজন আরেকজনের বিরুদ্ধে একটার পর একটা সিরিয়াল পর্ব করতেই থাকে করতেই থাকে, কোনো দিনও উম্মার মাঝে ঐক্য হবে না। আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন একজন আরেকজনের এগেনস্টে, আরেকজন আরেকজনের এগেনস্টে। এ দুটা কথা বলে তাকেও দুটো কথা বলতে হবে, আর সে দুটা বলে তাকে চারটা বলতে হবে। একজন একটা বই লিখেছে, এই বইটাকে নিয়ে আর দশটা পর্ব করে তাকে ডমিনেট করতে হবে। আরেকজন আরেকটা বই লিখেছে, ওটাকে ডমিনেট করে একটা দশটা পর্ব করতে হবে। চলছে এগুলো কন্টিনিউয়াস। কবে এগুলো থেকে বের হতে পারবো আমরা? আর এই অভ্যন্তরীণ ক্রন্দলগুলো আদৌ কি কখনো শেষ হবে কিনা? I don't think so, আমার মনে হয় না। যদি নাই হয়, অ্যাটলিস্ট যারা লিবারাল চিন্তা করে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া।
যারা ওই যে উলাইকা কাল আনআম, এদের কথা বাদ দেন, যাদের মধ্যে কলবুন সালিম আছে, ইলম আছে, বাসীরা আছে, নূর আছে, তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া। কে নেতৃত্ব দিবে জাতিকে? ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে? ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ানরা দিতে পারবে? তাদের কাছে তো ধর্ম নাই, because তাদের কনসেপ্ট ডিফারেন্ট। তাদের কনসেপ্ট হচ্ছে ধর্ম এবং পলিটিক্স আলাদা জিনিস। ধর্ম আপনি ঘরে পালন করবেন, মসজিদে পালন করবেন, এর কথা আপনি রাজনীতিতে বলতে আসবেন না, এদের কনসেপ্ট এমন। এই কনসেপ্ট বাদ দেন, যারা ধর্মকেন্দ্রিক চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দিবে? তারা দিবে না আলেম ওলামা দিবেন? এখানে ঐক্যের দরকার আছে না? আহ্বান করতে পারবো সর্বোচ্চ যে আল্লাহর ওয়াস্তে আপনারা ঐক্যবদ্ধ হন, একটা ইউনাইটেড মুসলিম উম্মাহ ফর্ম করেন। আগামী দিনের তরুণ প্রজন্ম এবং পরবর্তী জেনারেশন, আমাদের মা বোনরা, তরুণীরা সবাই তাকিয়ে আছে ওলামায়ে কেরামের দিকে, সবাই তাকিয়ে আছে। আমরা কনস্ট্রাকটিভ কাজের কথা বলছি। ইলম অর্জন আপনার কনস্ট্রাকটিভ কাজ, পড়াশোনা করতে হবে, ওলামায়ে কেরামের সোহবতে যেতে হবে, এটা একটা কনস্ট্রাকটিভ কাজ। যে যেখানে আছি সেখান থেকেই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে, এটা কনস্ট্রাকটিভ কাজ। দেশের সরকার, প্রশাসন, জনগণ, ওলামায়ে কেরাম সবাই মিলে একটা বডি, একটা উম্মা, একটা দেহ সবাই। এখানে কেউ কাউকে শত্রু মনে করা যাবে না। কয়েকটা শ্রেণী থাকে, জনগণ থাকে, ওলামায়ে কেরাম শ্রেণী থাকে, প্রশাসন থাকে, সরকার থাকে, সবাই মিলে একটা দেশ, একটা জাতি হয়। সবাই একে অপরের বন্ধু, কেউ কারো শত্রু নয়। এটা বুঝাতে পারা যাচ্ছে না। সবাই একটা দেহের মতো, একটা জায়গায় আঘাত পেলে অন্য জায়গায় আঘাতের ব্যথা অনুভব করতে হবে। কনস্ট্রাকটিভ কাজে আসেন, জাতিকে ঐক্যবদ্ধ করেন, বিভক্ত সৃষ্টি করেন না। একে অপরের সাথে গীবত, তহমত, হিংসা, বিদ্বেষ, কাদা ছোড়াছড়ি, অহংকার, রিয়া এবং সমালোচনার সংস্কৃতি ত্যাগ করেন। আল্লাহর জমিনে আল্লাহর দিনটা প্রতিষ্ঠার চেষ্টা করেন। এই কথাগুলো আজ থেকে দশ বিশ বছর পরে গিয়ে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো অপেক্ষা করতে থাকেন, সময় যেভাবে পরিবর্তন হচ্ছে, আজকে থেকে দশটা এবং বিশটা বছর যেতে দেন, তারপর দেখবেন অবস্থা কেমন হয়। তবে আমরা এতটুকু বিশ্বাস করি যে আল্লাহ পাক ওয়াদা করেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইনশাআল্লাহ তাআলা বর্তমানের এই দুর্দিন ইনশাআল্লাহ কেটে যাবে, ইনশাআল্লাহ কেটে যাবে। একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাআল্লাহ।
কত সালে কত বছর পর আমরা জানি না, কিন্তু এতটুকু জানি এটা হবে ইনশাআল্লাহ। যারা হবে, যাদের দ্বারা হবে, তারা কোশ্চিন কালেও এরকম রিয়া, অহংকার, হিংসা বিদ্বেষ, আইওয়াস, হারামখোর, দুনিয়া দুনিয়ামুখিতা, এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাআল্লাহ। যাদের দ্বারা হবে দেখবেন তারা তাওহীদপন্থী হবে, সুন্নাহপন্থী হবে, হালাল খাবে, ওদের পারিবারিক আদর্শ ঠিক থাকবে, ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের জান মাল সময় শ্রম দিয়ে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাআল্লাহ। দেখে নিয়েন তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। মাঝখান থেকে কি হলো? মাঝখান থেকে আমি, আপনি, আমাদেরকে আল্লাহ পাক একটা সময় দিয়েছিলেন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর। এই সময়টুকুকে আমরা অপচয় করলাম, আর কিচ্ছু না। আর এই সময়ে একটা চান্স একবার চলে গেলে আর কখনো আসবে না। ইমাজিন, আপনি মনে করেন you are dead, আপনি মারা গেছেন, তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও উম্মার কিছুই যায় আসে নাই, এই মহাবিশ্বের কিচ্ছু যায় আসেনি, আপনি এসেছেন চলে গেছেন। যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করেছি এর হিসাব আমাকে দিতে হবে পরকালে কিয়ামতের মাঠে। আল্লাহ পাক আমাদের কথাগুলোর গভীরতা বোঝার তৌফিক দান করুন। আমরা সবাই চাই উম্মার উন্নতি, অগ্রগতি, প্রগতি এবং বিজয়, কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর মতো করে দ্বীনের পথে কাজ করতে হবে। সর্বপ্রথম দরকার ইলম, ওলামায়ে কেরামের সহবত, তাজকিয়া, আত্মশুদ্ধি। আপনার দরকার ওলামায়ে কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম, একটা যোগ্য নেতৃত্ব, সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা, নিজের দেশ, জাতি, উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া, সবার কল্যাণকামী হওয়া দরকার। যুব সমাজের রেভলিউশন, যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার। আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে। আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর মতো আদর্শে গড়ে তোলা দরকার। অনেক কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে, কাজের বহু বাকি আছে, পথ এখনো যোজন যোজন দূর। আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন কায়েম হয়ে গেছে, এমন কিছু করিনি আমরা এখন। আর আমরা এভাবে হেলায় খেলায় যদি সবকিছু পার করতে থাকি, এখন যা আছে দশ বছর পর সেটাও থাকবে না, দেখে নিয়েন, দেখে নিয়েন। এখন যা আছে এভাবে যদি চলতে থাকি আমরা, আগামী দশ বছর এটাও থাকবে না। তখন আফসোস করতে হবে আগের দশ বছরই মনে হয় ভালো ছিল। হ্যাঁ, বিগত দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম, হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না। কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি, কিন্তু যাদের মনোপুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই।
যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলবের মধ্যে ইনস্টল করেছেন কোরআন সুন্নাহর মানদণ্ডে এটা সত্য, এই সত্য বলার সৎ সাহস আপনার থাকা উচিত। তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক, যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে, আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য। আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না, বলেছিলাম? আগামী দশ বছরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ তাআলা, ওয়াল্লাহু আ'লাম বছর কত, আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না, ডিজিট দিবেন খালি ডিজিট। তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না, এটা আরো ডেঞ্জারাস। এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয়। যারা এই কাজগুলো করছে পরিকল্পিতভাবে করছে, এমনি এমনি করছে না, সুপরিকল্পিতভাবেই করছে এগুলো। অতএব যেটা বর্তমান, সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন, আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয়, অথচ এটা ভবিষ্যৎ ছিল না, এটা বর্তমানই ছিল। আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন নাই। আর এখনো যেটা বললাম এটা বর্তমান, এটা ভবিষ্যৎ নয়। বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বুঝতে পারবেন না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আজকের বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম, আমি অন্য কিছু চিন্তা করেছিলাম, কিন্তু আমি আশা করি কথাগুলো আপনাদের কাজে দিবে, এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না, মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না, এখন সেই সোনালী যুগ চলছে না। এটা আবু বকর, ওমর, ওসমান, আলীর যুগ নয় রাদিয়াল্লাহু আনহুম, এটা উসমানীয় খেলাফত নয়, উমাইয়া, আব্বাসীয়, ফাতেমা। একসময় হায়াত শেষ হয়ে শেষ হয়ে যাবে, আপনি ডেড, এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে, পৃথিবী থেকে এমনভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনি নাই। অপশন বি, আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন, পরিবারটাকে ইসলামিক আদর্শে গড়ে তোলেন, পরিবার ছাড়া আর কিছু পারেন না, পরিবার নিয়ে পড়ে থাকেন, কোনো সমস্যা নেই, এটা একটা খেদমত। অপশন সি, আল্লাহ পাক আপনাকে আরো বেশি কিছু দিয়েছেন, পলিটিক্যাল পাওয়ার, সোশ্যাল পাওয়ার, উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন, আপনার কথা আরো দশ বিশ তিরিশ জন মানুষ শোনে।